গ্রামটির নাম মধুপুর। এই গ্রামে বাস করত আরিফ নামে এক যুবক। তার সাথে তার মাও থাকতো। কিছুদিন হলো সে বিয়ে করেছে। বছর না যেতেই তাদের একটা ফুটফুটে পুত্র সন্তান হয়। আরিফের মা বাচ্চাটিকে অনেক আদর করত। দেখতে দেখতে বাচ্চা ছেলেটির 5 বছর পূর্ণ হলো। এদিকে আরিফের মাও বৃদ্ধা হয়ে পড়ল। একদিন আরিফ বাজার থেকে অনেক বড় একটা মাছ আনে। বড় মাছ দেখতে ছুটে এসেছে ছোট ছেলেটি। ছেলের বউ উঠানে বসেই মাছ কাটছিল। বৃদ্ধা মা আগ্রহের সহিত মাছ কাটা দেখতে আসলো। তার মনে স্বাদ জাগলো মাছের মাথা খাবে, কিন্তু কিছুতেই সাহস করে বলে উঠতে পারছে না। লজ্জা, ভয় আর সংকোচ কাটিয়ে বৃদ্ধা ছেলের বউয়ের কাছে আবদারটি রাখল। বৌমা বলল, আচ্ছা, সে দেখা যাবে। বৃদ্ধা মা মনে আনন্দ পেল, কিন্তু খাওয়ার সময় কোথায় গেল মাথা? বৃদ্ধা আর মাছের মাথা খাওয়ার স্বাদ মিটল না। এদিকে ছেলের বউকে সে প্রায় বলতে থাকে, এ বউ, তোরে যে কি বলছিলাম, কিন্তু বৌমা কোনো কথায় উত্তর করে না। ছেলে আরিফ বিষয়টি লক্ষ্য করল। তার মা প্রায়ই একথা বলে, কিন্তু কথাটা আসলে কি? কৌতূহল হয়ে বউয়ের কাছে জানতে চাইলেন আরিফ। বিরক্ত হয়ে বউ বলল, তোমার মা আবার নিকা করতে চায়, কিন্তু তোমাকে কথা বলতে মানা করেছে। শুনে তো আরিফ অবাক। সে রেগে গেল এবং মনে মনে চিন্তা করল, এ বয়সে এসে তার মা যা চাইছে তাতে মান সম্মান আর থাকবে না, সমাজে মুখ দেখানো যাবে না। তাই সে সিদ্ধান্ত নিল তার বৃদ্ধা মাকে জঙ্গলে রেখে আসবে। যা চিন্তা তাই কাজ। এক সকালে আরিফ তার মাকে একটা বড় ঝুড়িতে করে নিয়ে রওনা হয় জঙ্গলের উদ্দেশ্যে। এই ঘটনা আরিফের 5 বছর বয়সী ছেলেটি লক্ষ্য করে। সেও গোপনে তার বাবাকে অনুসরণ করে। বৃদ্ধাকে একটা নদীর ধারে গাছের নিচে ফেলে কিছু না বলেই সে চলে আসে। কিছু সময় পরে বাচ্চা ছেলেটি দাদির কাছে হাজির। দাদি অবাক। দাদি বলল, ভাই, তুমি এখানে কেন? বাচ্চা ছেলেটি এবার বলছে, তুমি কিছু জানো না দাদি? তোমাকে এখানে কেন রাখা হয়েছে জানো? দাদি জানতে চাইলো কেন? মাছের মাথা খেতে চেয়েছিলে তাই। এ কথা বলে ছেলেটি ঝুড়িটা হাতে নিয়ে চলে আসলো। বাসায় এসে ঝুড়িটা দেখে তার মা জানতে চাইলো, এটা আবার ফিরিয়ে আনলে কেন? ছেলেটি বলল, দাদি তোমার কাছে মাছের মাথা খেতে চাইছিল, তুমি দাদিকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি ছাড়া করলে। বুড়ো বয়সে তুমিও তখন অনেক কিছুই খেতে চাইবে, আর তোমার অবহালও দাদির মতো হবে, তাই ঝুড়িটি যত্ন করে রাখবো। ছেলের মুখে এসব কথা শোনার পর আরিফ ও তার বউ নিজেদের ভুল বুঝতে পারল। তারা তওবা করলো, আল্লাহর কাছে মাপ চাইলো এবং বৃদ্ধ মাকে আবার ফিরিয়ে আনলো। তো বন্ধুরা, কি বুঝলে? পাপ কখনো বাপকে ছাড়ে না। মা হলো জান্নাত, কখনো অবহেলা করো না।